Be flexible. বন্ধুরা, আমরা যখন কমিউনিকেট করি, আমরা যত বেশি ফ্লেক্সিবল থাকি to understand the other side এবং সে অনুযায়ী নিজেকে আন্ডারস্ট্যান্ড করানোর ক্ষেত্রে, তখনই কিন্তু কমিউনিকেশনটি এফেক্টিভ হয়। দুই ধরনের মানুষ দেখা যায়, দুই ধরনের শ্রোতা। কেউ খুব ডিটেইল শুনতে চায়, আর কেউ শুধু কনসেপ্টটা শুনতে চায়, বিগ পিকচারটা জানতে চায়। তার ডিটেল শুনবার মতো মানসিকতা, সময় এগুলো থাকে না। দুই ধরনের প্রেফারেন্স। আমি কমিউনিকেট করার সময় আমার মধ্যে যেন এই ফ্লেক্সিবিলিটিটা থাকে। আগে আমি বুঝবো যে মানুষটা কি ডিটেল ওরিয়েন্টেড মানুষ নাকি বিগ পিকচার মানুষ। যিনি বিগ পিকচার তাকে আমি কনসেপ্টটাই দেবো, তারপরে যদি উনি চান ডিটেলটা জানতে, আমি ডিটেলটা জানাবো। আবার যিনি ডিটেল ওরিয়েন্টেড মানুষ তাকে শুধু কনসেপ্ট বললে সে আবার আমার কমিউনিকেশনটা ইফেক্টিভলি নেবে না, খুব একটা তৃপ্ত হবে না। সো আমার টিমের মধ্যে আমি যখন কমিউনিকেট করি, অফিসে যখন কমিউনিকেট করি, ক্লাসরুমে যখন কমিউনিকেট করি, গ্রুপ ওয়ার্কে যখন কমিউনিকেট করি, I have to understand যে আমার টিমের সদস্যদের কার কি প্রেফারেন্স, কে ডিটেইলটা চায় আর কে বিগ পিকচারটা চায়। যে ডিটেল চায় তাকে ডিটেল দিলে আমার Communication ইফেক্টিভ হবে, আর যে বিগ পিকচার নিয়ে খুশি তাকে শুধু বিগ পিকচারটাই দেবো, তাতেই আমার Communication ইফেক্টিভ হবে। সো এখন থেকে যখন আমি কমিউনিকেট করি, এই ফ্লেক্সিবিলিটিটা আমাকে এনশিওর করতে হবে, আমার প্রেফারেন্সটা বুঝতে হবে। অনেক সময় আমার নিজেরও জানা উচিত আমি কতটুকু লেভেলের ডিটেইল পছন্দ করি, নাকি আমি নিজেই বিগ পিকচার পছন্দ করি। এটা জানাটা যেমন জরুরি, আদার সাইডকে জানাটাও জরুরি টু কমিউনিকেট ইফেক্টিভলি।